প্রতিটি ভোরের আলো যেমন অন্ধকারকে পেছনে ফেলে আসে, তেমনি একজন সংগ্রামী মানুষের আজকের কষ্টই তাকে আগামী দিনের সাফল্যের দিকে এগিয়ে নিয়ে যায়। আজ আমি আপনাদের সামনে তুলে ধরব রিয়ানের গল্প। একজন মধ্যবিত্ত পরিবারের ছেলে, যার স্বপ্ন ছিল বড় হওয়া, কিন্তু পথে ছিল অসংখ্য বাধা। রিয়ানের বাবা একটি ছোট্ট চায়ের দোকান চালাতেন, তার মা ঘরে সেলাইয়ের কাজ করতেন। সংসারের খরচ চালাতে গিয়ে রিয়ানের উচ্চশিক্ষার জন্য আলাদা কোনো বাজেট ছিল না। তবু রিয়ান জানত, পড়াশোনায় তাকে দারিদ্র্যের এই চক্র থেকে বের করে আনতে পারে। স্কুলের ফি জমা দিতে গিয়ে অনেকদিন তার মাকে গহনা বন্ধক রাখতে হয়েছিল, কিন্তু রিয়ান হাল ছাড়েনি। তার স্বপ্ন ছিল ইঞ্জিনিয়ার হওয়া, কিন্তু কোচিংয়ের সেন্টারে ভর্তি হওয়ার সামর্থ্য ছিল না তার। তাই সে ফুটপাত থেকে পুরনো বই কিনে ইন্টারনেট ক্যাফেতে গিয়ে ইউটিউব থেকে পড়াশোনা চালিয়ে যেত। রাত জেগে সে প্র্যাকটিস করত, কারণ দিনের বেলায় তাকে বাবার দোকানে হেল্প করতে হতো। প্রতিবারই যখন ক্লান্তিতে ঢলে পড়তে চাইতো, তখন তার মায়ের কথা মনে হতো, আজ কষ্ট করো, কাল সুখ পাবে। প্রথমবার সে বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় ফেল করে। আর্থিক অনটনের কারণে ভালো কোনো কোচিংয়ে ভর্তি হতে না পারাটাই ছিল মূল কারণ। আশেপাশের লোকজন বলতে শুরু করে, মধ্যবিত্তের ছেলে, এত বড় স্বপ্ন দেখার কী দরকার? কিন্তু রিয়ান বিশ্বাস করত, আজ আমি ব্যর্থ, কিন্তু হার মানিনি। দ্বিতীয়বারের চেষ্টায় সে নিজের তৈরি নোটস, অনলাইন ক্লাস আর অধ্যবসায় দিয়ে টপ ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয়ে চান্স পায়। স্কলারশিপের জন্য সে দিনরাত পরিশ্রম করে এবং শেষ পর্যন্ত তার মেধার স্বীকৃতি আসে, ফুল ফ্রি স্কলারশিপ। তার বাবা মা সেই দিনের প্রথমবারের মতন তাকে গর্বে বলেছিল, তুমি আমাদের জীবনের সবচেয়ে বড় অর্জন। রিয়ানের গল্প আমাদের শেখায়, আজকের সংগ্রামই আগামীর ইতিহাস লেখে। যে কষ্ট আজ আপনাকে পিষে ফেলতে চায়, সেটাই একদিন আপনার স্ট্রাগলের গল্প হয়ে উঠবে। মধ্যবিত্ত পরিবারের সন্তানরা হয়তো অনেক সুযোগ থেকে বঞ্চিত, কিন্তু তাদের জেদ, ধৈর্য আর স্বপ্নের সামনে কোনো বাধাই দাঁড়াতে পারে না। তোমার আজকের কষ্টই তোমার আগামীকালের পরিচয়। এই বাক্যটি রিয়ানের মতো হাজারো সংগ্রামী মানুষের জীবনের মন্ত্র। তাই যদি আজ আপনার পথে অন্ধকার থাকে, মনে রাখবেন, সেই অন্ধকারেই আপনাকে একদিন আলোর দিশা দেখাবে।